প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, নারী শিক্ষার প্রসার সহ মানুষের সেবায় রণদা প্রসাদ সাহা যে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, সমাজের বিত্তশালীরা যাতে সেভাবেই মানবতার সেবায় এগিয়ে আসেন। দানবীর রণদা প্রসাদ সাহা স্মারক স্বর্ণপদক ও কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের ৮৬তম প্রতিষ্ঠাবার্ষিকীতে প্রধানমন্ত্রী বলেন, ট্রাস্টের সার্বিক কাজে সরকার সহযোগিতা করে যাবে। সেখানে ৩১টি উন্নয়ন প্রকল্পের ভিত্তি স্থাপন ও উদ্বোধন করেন তিনি। টাঙ্গাইল প্রতিনিধি মুসলিম উদ্দিন আহমেদকে সঙ্গে নিয়ে মধু ত্রিপুরার ভিডিওচিত্রে নীলাদ্রি শেখরের রিপোর্ট।
মানব কল্যাণে অনবদ্য ভূমিকা রেখেছেন বা রেখে চলেছেন তাদের শ্রদ্ধার্ঘ্য হিসাবে প্রদান করা হয়ে থাকে দানবীর রণদা প্রসাদ স্বর্ণপদক। এবছর অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী মরণোত্তর, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম মরণোত্তর, প্রখ্যাত চিত্রশিল্পী শাহাবুদ্দিন আহমেদ এবং নজরুল গবেষক জাতীয় অধ্যাপক রফিকুল ইসলামকে দানবীর রণদা প্রসাদ সাহা স্মারক স্বর্ণপদক প্রদান করা হয়েছে। প্রধানমন্ত্রী হিসাবে প্রথমবার ভারতেশ্বরী হোমসে এসে স্বর্ণপদক তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতেশ্বরী হোমসের শিক্ষার্থীদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও ড্রিল প্রদর্শন উপভোগ করেন প্রধানমন্ত্রী। রণদা প্রসাদ সাহা ও তার পরিবারের সঙ্গে বঙ্গবন্ধু স্মৃতিচারণ করেন প্রধানমন্ত্রী। আহ্বান জানান সমাজসেবায় বিত্তশালীদের এগিয়ে আসতে।
এই কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্ট আমি মনে করি যে আমাদের দেশের যেমন নারী শিক্ষার প্রসার ঘটানো থেকে শুরু করে আত্মমানবতার সেবার যে দৃষ্টান্ত অনুসরণ করে গেছেন, যে দৃষ্টান্ত সৃষ্টি করে গেছেন, সেই দৃষ্টান্ত অনুসরণ করার আমাদের দেশে অনেক বিত্তশালী আছে, তারাও করতে পারেন। তাহলে আর আমাদের দেশে মানুষের কোনো কষ্ট থাকবে না।
এই ট্রাস্টের কাজের সম্প্রসারণে সরকারের সহযোগিতা থাকবে বলে আশ্বস্ত করেন বঙ্গবন্ধু কন্যা।
কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে জনগণের সেবা করার জন্য যে যে কাজগুলি তারা করে যাচ্ছেন, এর প্রতি সবসময় আমাদের সহযোগিতা থাকবে। আমি এইটুকুই আপনাদের বলতে চাই যে রণদা প্রসাদ সাহা বিশ্ববিদ্যালয়, Kumudini nursing school college, Kumudini women's medical college এবং মানুষের কল্যাণে প্রতিষ্ঠিত কুমুদিনী ট্রেড ট্রেনিং ইনস্টিটিউট, এটাও তারা চালু করতে যাচ্ছে, সেজন্য আমি ধন্যবাদ জানাই।
এর আগে টাঙ্গাইলের নতুন ১২টি প্রকল্প উদ্বোধন এবং ১৯টি প্রকল্পের ভিত্তি দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Niladri Shekhar, Channel I, Tangail.